1522 সালে আজকের দিনে জার্মানির ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্টের দ্বিতীয়বারের মতো বড় ধরনের যুদ্ধ অনুষ্ঠিত হয়। 1774 সালে আজকের দিনে রোমক সম্রাট ও ফ্রান্সের রাজার মধ্যে রাস্টার শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। 1775 সালে আজকের দিনে রঘুনাথ রাও ও ব্রিটিশ রাজার মধ্যে সুরাট চুক্তি স্বাক্ষরিত হয়। 1799 সালে আজকের দিনে নেপোলিয়ন প্যালেস্টাইনের জাফা দখল করেন। 1836 সালে আজকের দিনে 13 দিনের অবরোধের পর মেক্সিকো সেনাবাহিনীর হাতে টেক্সাসের সান এন্টোনিওর পতন হয়। এ অভিযানে মোট নিহত হয় 186 জন। 1899 সালে আজকের দিনে ফলিক্স হফম্যান অ্যাসপিরিন পেটেন্ট করেন। 1902 সালে আজকের দিনে ব্রিটিশ সেনারা দায়িত্ব পালনকালে বা অন্য সময় চশমা ব্যবহারের অধিকার পায়। 1915 সালে আজকের দিনে শান্তিনিকেতনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও মহাত্মা গান্ধীর প্রথম সাক্ষাৎ। 1930 সালে আজকের দিনে লন্ডনে প্রথম হিমায়িত খাদ্য বিপণন শুরু হয়। 1944 সালে আজকের দিনে মার্কিন বাহিনী দিবালোকে বার্লিনে বোমাবর্ষণ শুরু করে। 1956 সালে আজকের দিনে মরক্কো ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা পুনরুদ্ধার করে। 1957 সালে আজকের দিনে ঘানা স্বাধীনতা লাভ করে ডক্টর কাওয়াম নক্রমের নেতৃত্বে। 1961 সালে আজকের দিনে ভারতে প্রথম ইংরেজি ভাষার ব্যবসা সম্পর্কিত সংবাদপত্র the economic Times প্রকাশনা শুরু হয়। 1974 সালে আজকের দিনে রোমক সম্রাট ও ফ্রান্সের রাজার মধ্যে রাস্টার শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। 1975 সালে আজকের দিনে ইরান ও ইরাকের মধ্যে সীমান্ত বিরোধ নিরসন সংক্রান্ত আলজিয়ার্স চুক্তি স্বাক্ষরিত হয়। 1999 সালে আজকের দিনে যশোরের টাউন হলে উদীচী শিল্পগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠানে টাইম বোমা বিস্ফোরণ ঘটানো হয়। 2024 সালে আজকের দিনে কলকাতার এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানে ভারতের প্রথম গঙ্গা নদীর নিচে মেট্রো পরিষেবার উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।